কর্মী ভাইদের বলবো, বোনদের বলবো, প্রস্তুত হয়ে যা, অবিলম্বে ডাক আসছে, ঢাকামুখী অভিযান, তীব্র প্রতিরোধ, প্রস্তুত হয়ে যা, এর কোনো বিকল্প নেই।
আমি আপনাদের সামনে দ্ব্যর্থহীনভাবে বলতে চাচ্ছি, আমি এই আওয়ামী যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দিব এবং তারা কোথাও কোনো স্থান পাবে না।
আক্রমণটা হয়েছে যে মাত্রা, আমি বলবো না ছোট মাত্রারই বা হবে কেন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, এটা অবশ্যই শাস্তির মুখোমুখি হবে এবং প্রশাসনের যদি কোনো গাফিলতি থাকে তাহলে প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
অবশ্যই আমরা যেই পুলিশ নিয়ে কাজ শুরু করেছি সেই পুলিশ হচ্ছে আওয়ামী লীগ পনেরো বছর যাবৎ নিজের দলীয় লোক নিয়োগ দিয়ে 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 ধীরে ধীরে এই পুলিশটাকে গড়ে তুলেছে। সেই পুলিশ আমাকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট প্রথম দিক থেকে দিতে।
দর্শক, আন্দোলনের পর প্রায় এক বছর পরে এবার নতুন কর্মসূচির ডাক দিলেন ওবায়দুল কাদের। তবে সেই কর্মসূচিতে কি পরিমাণ জনগণ সাড়া দেবে সেটি নিয়ে এখনও অনেক সংশয় রয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টার কঠিন হুমকি, একজনকেও ছাড় দেওয়া হবে না, রাজপথে আসলেই গ্রেপ্তার এবং হতে পারে অন্য কোনো শাস্তিও। এদিকে গোপালগঞ্জের ইস্যুতে কঠিন হুমকি দিচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিস্তারিত দেখুন ভিডিওতে।
কর্মী ভাইদের বলবো, বোনদের বলবো, প্রস্তুত হয়ে যা, অবিলম্বে ডাক আসছে, ঢাকামুখী অভিযান, তীব্র প্রতিরোধ, প্রস্তুত হয়ে যা, এর কোনো বিকল্প নেই। আমি আবার ইঙ্গিতে সেই আমাদের আজকে যে লড়াই, এই লড়াইয়ের তীব্রতার যে অবস্থা, সেখানে আমাদের যেতে হবে। যারা আমাদের পরাজিত করেছে ইউনূস সহ, তাই পরাজিত শক্তিকে আবারও আমাদের পরাজিত করতে হবে এবং মুক্তিযুদ্ধের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, সেই বাংলাদেশে প্রত্যাবর্তন করতে হবে। বঙ্গবন্ধুর কন্যা আমাদের আশার বাতিঘর শেখ হাসিনার নেতৃত্বে। কথা বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ।
জয় বাংলা, জয় বাংলা।
যে আক্রমণটা হয়েছে, যে মাত্রা আমি বলবো না, ছোট মাত্রারই বা হবে কেন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, এটা অবশ্যই শাস্তির মুখোমুখি হবে। এবং প্রশাসনের যদি কোনো গাফিলতি থাকে তাহলে প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
অবশ্যই
যদি আমরা দেখি প্রশাসন ভুল তথ্য দিয়েছিল, যদি আমরা দেখি যে আমি আস্তে আস্তে পড়লাম যে প্রশাসন নাকি বলেছিল সব ঠিক আছে, কোনো অসুবিধা হবে না, যদি তাদের ইন্টেলিজেন্সের ঘাটতি থাকে কেন ছিল সেই ঘাটতি এটা জানতে হবে, তখন তাদেরকেও শাস্তির মুখোমুখি করা হবে, তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা প্রথম থেকে বলেছি প্রথম থেকে বলেছি আমরা যে কোনো মব সৃষ্টিকারী প্রচেষ্টার বিরুদ্ধে, মবের বিরুদ্ধে প্রথম থেকে বলেছি। এখন আপনাদেরকে আমাদের পরিবেশ উপদেষ্টা বলেছে, আমরা যেই পুলিশ নিয়ে কাজ শুরু করেছি সেই পুলিশ হচ্ছে আওয়ামী লীগ পনেরো বছর যাবৎ নিজের দলীয় লোক নিয়োগ দিয়ে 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 ধীরে ধীরে এই পুলিশটাকে গড়ে তুলেছে। সেই পুলিশ আমাকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট প্রথম দিক থেকে দিতে পারবে বলেন। আমরা একটা ধ্বংস, পুরা রাষ্ট্রকে শেখ হাসিনার ফ্যাসিস্ট রেজিম একটা ধ্বংসস্তূপে পরিণত করে গেছে। একটা ধ্বংসস্তূপের মধ্যে থেকে আমাদেরকে আস্তে আস্তে ঘুরে দাঁড়াতে হয়েছে। আমরা চেষ্টা করছি আপনাদের যে কমপ্লেইন আছে, আপনারা যে মুক্ত হবে আমাদের সমালোচনা করেন, কমপ্লেইন করেন, এগুলো দরকার আছে। এখান থেকে আমরা আরও বেশি তাগিদ অনুভব করে আরও চেষ্টা করবো ইনশাআল্লাহ।
গোপালগঞ্জে নিষিদ্ধ ছাত্রলীগের সাথে এখনো খেলা চলছে সেনাবাহিনীর। গোপালগঞ্জের অলিতে গলিতে চলছে সেনাবাহিনীর চিরুনি অভিযান। যেখানে ছাত্রলীগ পাওয়া যাচ্ছে সেখানে অ্যাকশনে যাচ্ছে সেনাবাহিনী। এক ঢোক কোক আর সিঙ্গারার লোভে অনেক গোপালীরা জড়ো হয়েছিলেন এনসিপির সমাবেশ বানচাল করতে, কিন্তু সেনাবাহিনীর কেলানি খেয়ে সিঙ্গারা হাতে নিয়ে জীবন বাঁচাতে ছুটছে এই আওয়ামী সন্ত্রাসী দুর্বৃত্তরা। বিভিন্ন ফুটেজে দেখা গেছে ছাত্রলীগকে কুত্তা পিটুনি দিচ্ছে সেনাবাহিনী, যদিও গোপালীদের আটকাতে হিমশিম খাচ্ছে সেনাবাহিনী। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলছেন সারা দেশের লীগের দুর্বৃত্ত সন্ত্রাসীরা গোপালগঞ্জে আস্তানা গেড়েছে। এনসিপির সমাবেশ ও যাত্রাপথে এই হামলা প্রমাণ করে এগারো মাসেও এদের মধ্যে ন্যূনতম কোনো অনুশোচনাবোধ তৈরি হয়নি, বরং এরা প্রতিশোধ পরায়ণ হিংস্র জন্তুতে পরিণত হয়েছে। তাই কথা পরিষ্কার, ফ্যাসিস্ট লীগের প্রশ্নে আর কোনো ছাড় নয়। বিপ্লব ও বিপ্লবীদের সুরক্ষায় ফ্যাসিস্টদের নির্মূল করতেই হবে। প্রশাসন যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গোপালগঞ্জকে দুর্বৃত্ত ও সন্ত্রাসী লীগ মুক্ত করার কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে আমরা গোপালগঞ্জকে দুর্বৃত্ত সন্ত্রাসীদের থেকে মুক্ত করতে ঢাকা থেকে গোপালগঞ্জ মার্চ করব। গোপালগঞ্জবাসীর প্রতি আমাদের আহ্বান, ফ্যাসিবাদ নির্মূলে আপনারাও আওয়াজ তুলুন, পুরো বাংলাদেশ আপনাদের পাশে থাকবে। এনসিপির সমাবেশে হামলার ঘটনায় অনেক গোপালীরা বলছেন গোপালগঞ্জের মানুষ এনসিপিকে চায় না, তারা কেন এখানে আসলো? সে উত্তরও দিয়েছেন সামাজিক মাধ্যমে ব্যবহারকারীরা। তারা বলছেন গোপালগঞ্জকে ভারতের ছিটমহল যে সেখানে বাংলাদেশের কেউ সভা সমাবেশ করতে পারবে না। এনসিপির নেতারা শান্তিপূর্ণভাবে তাদের দলীয় কর্মসূচি শেষে গোপালগঞ্জ থেকে মাদারীপুর যাওয়ার পথে যেভাবে সম্পূর্ণ বিনা উস্কানিতে তাদের গাড়িবহরে হামলা শুরু করে আওয়ামী দুর্বৃত্তরা, বিদেশে পলাতক আওয়ামী মাফিয়াদের নির্দেশে গতকাল রাত থেকে নানান গুজব ছড়িয়ে এই হামলার প্ল্যান করা হলেও প্রশাসন একেবারেই নির্লিপ্ত ছিল। এর আগেও দফায় দফায় তাদের সমাবেশ শুরুর আগে মঞ্চে ভাঙচুর ও হামলা চালিয়েছিল নিষিদ্ধ সন্ত্রাসী ছাত্রলীগের সশস্ত্র দুর্বৃত্তরা। পুরো সময় জুড়ে পুলিশ দর্শকের ভূমিকায় ছিল। তবে ক্যাপ্টেন হাসনাত সার্জিসরা যা করে দেখালো এই লীগের ঘাঁটিতে তা ইতিহাস হয়ে থাকবে। জিয়াউর রহমান এবং হুসাইন মোহাম্মদ এরশাদ যা পারে নাই তাই করে দেখালো নাহিদ ইসলামের এনসিপি। বিএনপি এবং জাতীয় পার্টি যা পারে নাই তাই করে দেখালো এনসিপি। এনসিপি সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ঠিকই পথসভা করেছে গোপালগঞ্জে। পতিত সন্ত্রাসী আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীদের তাণ্ডবকে তোয়াক্কা করার দল এনসিপি না, এটা আজ আবারও প্রমাণিত হলো। এই আওয়ামী লীগকে ভয় পেয়েছিল বিএনপি। জিয়াউর রহমান প্রেসিডেন্ট থাকা অবস্থায় গোপালগঞ্জে গিয়েছিলেন সমাবেশ করতে, পারেন নাই। গোপালগঞ্জে প্রবেশের সময় শহরের প্রধান প্রবেশপথে স্থানীয় আওয়ামীপন্থী জনতা মানব প্রাচীর তৈরি করে জিয়াউর রহমানের গাড়িবহর থামিয়ে দেয়। উত্তেজিত লীগের সমর্থকেরা জিয়াকে উদ্দেশ্য করে ঘাতক, বঙ্গবন্ধুর খুনি ইত্যাদি বলতে থাকে। মঞ্চ প্রস্তুত থাকলেও জিয়াউর রহমান বক্তব্য দিতে পারেন নাই। যে জায়গায় জনসভা হওয়ার কথা ছিল সেখানে জিয়াউর রহমান উপস্থিত হলে জনতার ভিড় এবং বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে চারদিক। বিক্ষোভকারীরা মাইক ছিনিয়ে নেয় এবং মঞ্চ ভাঙচুর করে। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সফরসঙ্গী নিরাপত্তা দল দ্রুত তাকে ঘিরে মানব বেষ্টনী তৈরি করে। অতিরিক্ত নিরাপত্তা বাহিনী হেলিকপ্টার যোগে কাছের একটি আর্মি ক্যাম্প থেকে এসে অপারেশন চালায়। জিয়াউর রহমানকে হেলিকপ্টারে করে তড়িঘড়ি গোপালগঞ্জ থেকে খুলনায় স্থানান্তর করা হয়। এরশাদের ঘটনাও প্রায় একই। রাষ্ট্রপতি থাকা
দর্শক, নিজে পালিয়ে থেকে গর্তে সাধারণ জনগণকে রাজপথে নেমে আসার যেই কর্মসূচি ঘোষণা করেছেন ওবায়দুল কাদের, তাতে কী পরিমাণ সাড়া পেতে পারে সেটি নিয়ে সাধারণ জনগণের মনে প্রশ্ন রয়েছে। দেশে বিদ্যমান আইন থাকতে একটি দেশের সকল কর্মকর্তা কর্মচারীরা কি করে একত্রে পালিয়ে যেতে পারে, এটি নিয়ে জনগণের মনে যখন প্রশ্ন, ঠিক সেই সময় যখন সেই বঙ্গবন্ধুর টুঙ্গিপাড়াতে গিয়ে হামলার শিকার হয়েছেন সাধারণ এনসিপির নেতাকর্মীরা, তখন কঠিন পদক্ষেপের জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা যে প্রস্তুতি গ্রহণ করেছেন, ঠিক সেই সময় ওবায়দুল কাদেরের এমন মানে কর্মসূচি কতটা গ্রহণযোগ্য হবে কিংবা কতটুকু সাধারণ নেতাকর্মীরা পালন করতে পারবে সেটি নিয়ে এরই মধ্যে সংশয় দেখা দিয়েছে সাধারণ জনগণের মধ্যে। তবে সেটি নিয়ে যতই সংশয় থাকুক না কেন, আওয়ামী লীগ যে আছে সেটি জানান দেওয়ার জন্যই ওবায়দুল কাদেরের এই প্রচেষ্টা। অনেকেই বিজ্ঞজন বলছেন ওবায়দুল কাদেরের এই যে কর্মসূচি ঘোষণা, এটি আওয়ামী লীগের মানে মূল ফলক। যদি এটি তারা বাস্তবায়ন করতে পারে তাহলে ভয়ঙ্কর কিছু কর্মসূচি থাকবে সামনে। বিস্তারিত দেখার জন্য সকলকে।